নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে এই ভিডিওটা আমরা মূলত তৈরি করছি ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলি সাবজেক্টের যে সকল ছাত্রছাত্রী আছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, তাদের জন্য। আজকে আমরা প্রকাশ করব বেঙ্গলি ফোর্থ সেমিস্টারের মেজর সিলেবাস অনুসারে তাদের সিলেবাসটা আজকে প্রকাশ করব। সিলেবাসটা তোমাদের অনেকটা বড়, সেই কারণে আমরা এই ভিডিওটি দুটি পার্ট করে করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আজকে আমরা প্রথমে প্রকাশ করব যে সিলেবাসটি, সেটি হলো DS4 code BNG DSC 404T। এখানে তোমাদের পড়তে হবে বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতত্ত্ব। বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতত্ত্ব তোমাদের পড়তে হবে। তো জিনিসটা যে খুবই সহজ, জলবৎ, তরল তা কিন্তু নয়, এখানে কিন্তু আমাদের পড়তে হবে। সবচেয়ে মজার ব্যাপার যেটা, সবে তোমার পরীক্ষা দিয়ে উঠেছ, এখানে চারটে টপিকস তোমাদেরকে পড়তে হবে, অর্থাৎ 200 মার্ক তোমাদের পরীক্ষা দিতে হবে। সিলেবাস এতটাই যা কিন্তু পরিপূর্ণভাবে সেজে গুজে পরীক্ষায় বসার সম্ভাবনা কিন্তু আমাদের খুবই কম। সেই নিরিখে আমাদের কিন্তু প্রচুর পড়তে হবে, পড়ার পরে তবে আমাদের পরীক্ষায় বসতে হবে। তো প্রথমে আমরা এই যে আমরা DS4-এর যে প্রথম আমাদের পড়তে হবে ইউনিট 1, কি পড়তে হবে? প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে আধুনিক ভারতীয় আর্য ভাষার বিবর্তন। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে আধুনিক ভারতীয় আর্য ভাষার বিবর্তন, ভাষার উদ্ভব এবং প্রাচীন, আদিমধ্য, অন্তমধ্য ও আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ। অনেকটাই সিলেবাস কিন্তু এখানে। আবার বলে দিচ্ছি, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে আধুনিক ভারতীয় আর্য ভাষার বিবর্তন, ভাষার উদ্ভব, প্রাচীন, আদিমধ্য, অন্তর্মধ্য এবং আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক আলোচনা, এটা তোমাদের পড়তে হবে।
ইউনিট 2-এ পড়তে হবে আমাদের বাংলা ভাষার উপভাষা সংক্রান্ত আলোচনা। এখানে দুটো, এই ইউনিট থেকে তিনটে প্রশ্ন করলে তোমরা কমন পেয়ে যাবে। ইউনিট 3-তে তোমাদের পড়তে হবে বাংলা ধ্বনি পরিবর্তন ও শব্দার্থ পরিবর্তনের ধারা। এখানেও কিন্তু তোমাদের তিনটে প্রশ্ন করলে একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আর কিছু তোমাদের এখানে থাকবে টিকা, যেটা তোমাদের ইউনিট 5-এ সেটা তোমাদের লিখতে হবে, টিকায় লিখতে হবে, এখান থেকে আসবে। ইউনিট 4, এটা গতবারের পাস কোর্সে যদিও ছিল, এবার তোমাদের অনার্সে দিয়ে দিয়েছে, রোমান হরফে লিপ্যন্তরকরণ, খুবই সোজা জিনিস, এবং আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার পরিচয় লিপ্যন্তরকরণ। অর্থাৎ আমরা অনেক ক্ষেত্রে যে ফোনে আমরা যে মেসেজ করি, ইংলিশে যে মেসেজ করি, ঠিক কতটা সেই ধরনের কিছু সূত্র আছে, আমাদের ভিডিও ক্লাসও করা আছে, এর আগে দেওয়া আছে, সম্ভব হলে তোমরা সেটা দেখে নিতে পারো। এখানে আমার এখানে বইগুলো আছে, ভাষাতত্ত্বের উপরে যে বইগুলো তোমাদের পড়ার দরকার, বাংলা ভাষার পরিচয় রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ভাষার ইতিবৃত্ত সুকুমার সেন। এর মধ্যে যে বইগুলো তোমাদের ভালো লাগবে সেগুলো তোমরা পড়ে নিতে পারো। এখানে আমাদের ভাষাতত্ত্বের উপরে অনেকগুলো বই আছে, এখানে আমরা রেখে দিয়েছি, অনেকগুলো বই আছে। আর তোমাদের বই পেতে যদি অসুবিধা হয় তাহলে তোমরা সোজা চলে যাবে কলেজ স্ট্রিটে, ইউনিভার্সিটিতে মূল গেটে প্রবেশ করতে ঠিক ডান দিকে 13 নম্বরের স্টল, রাজুদার স্টল আছে। সেখানে গেলে, রাজুদার কাছে গেলে তোমাদের যে কোনো বই যে কোনো সময় তোমাদেরকে এনে দেবে এবং খুবই হেল্পফুল। আমি প্রয়োজনে ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। অসংখ্য ছাত্রছাত্রী আমাদের ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে রাজুদার সঙ্গে সম্পর্ক করে এবং তারা বই কিন্তু সংগ্রহ করে থাকে, তোমরাও কিন্তু সেক্ষেত্রে নিতে পারো। এইবার আমাদের DS5, প্রথমে আমরা আলোচনা করলাম বাংলা ভাষাতত্ত্ব, এবার আমাদের DS5। DS5-এ তোমাদের প্রথমে পড়তে হবে বাংলা কাব্য ও নাটকের রূপভেদ সংক্রান্ত আলোচনা, বাংলা কাব্য এবং রূপভেদ সংক্রান্ত আলোচনা।
এখানে প্রথম ইউনিটের কতগুলো পার্ট আছে, যেমন ক পার্টে আছে কাব্যের রূপভেদ। এখানে তোমাদের পড়তে হবে মহাকাব্য, গীতিকাব্য তার প্রকারভেদ, মহাকাব্য এবং গীতিকাব্য ও তার প্রকারভেদ। পড়তে হবে আখ্যান কাব্য, গাথাকাব্য এবং গদ্যকাব্য, এটা পড়তে হবে। ক্ষয়ে তোমাদের পড়তে হবে নাটকের রূপভেদ থেকে তোমাদের পড়তে হবে কি ট্র্যাজেডি, কমেডি, মেলোড্রামা, সামাজিক, ঐতিহাসিক, পৌরাণিক নাটক, রূপক, সাংকেতিক নাটক, অ্যাবসার্ড নাটক, একাঙ্ক নাটক, প্রহসন, গীতিনাট্য, নৃত্যনাট্য এবং কাব্যনাট্য পড়তে হবে। আবার বলে দিচ্ছি, নাটকের রূপভেদ থেকে তোমাদের পড়তে হবে ট্র্যাজেডি, কমেডি, মেলোড্রামা, সামাজিক নাটক, ঐতিহাসিক নাটক, পৌরাণিক নাটক, রূপক সাংকেতিক নাটক, অ্যাবসার্ড নাটক, একাঙ্ক নাটক, প্রহসন, গীতিনাট্য, নৃত্যনাট্য এবং কাব্যনাট্য। এটা হচ্ছে তোমাদের ইউনিট 1, DS5-এর ইউনিট 1। এবার DS5-এর ইউনিট 2 তোমাদের পড়তে হবে কি বাংলা প্রবন্ধ নিবন্ধের রূপভেদ, বাংলা প্রবন্ধ নিবন্ধের রূপভেদ। এখানে তোমাদের যেটা পড়তে হবে প্রবন্ধ ও তার প্রকারভেদ, প্রবন্ধ ও তার প্রকারভেদ, সমালোচনা সাহিত্য, রম্য রচনা, ভ্রমণ সাহিত্য, পত্র সাহিত্য, ডায়েরি, জীবনী সাহিত্য। ইউনিট 2 এর ক্ষয় তোমাদের পড়তে হবে কথা সাহিত্যের রূপভেদ। এখানে তোমাদের পড়তে হবে রোমান্স, উপন্যাস, সামাজিক, ঐতিহাসিক, রাজনৈতিক, আঞ্চলিক, মনস্তাত্ত্বিক, চেতনা প্রভাবরীতি, ছোট গল্প, অনুগল্প। আবার বলছি, কথা সাহিত্যের রূপভেদ থেকে তোমাদের পড়তে হবে রোমান্স, উপন্যাস, সামাজিক, ঐতিহাসিক, রাজনৈতিক, আঞ্চলিক, মনস্তাত্ত্বিকমূলক, চেতনা প্রবাহরীতি, ছোট গল্প এবং অনুগল্প। অনেকটাই সিলেবাস। ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে অতুলচন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা। কাব্য জিজ্ঞাসা পড়তে হবে অতুলচন্দ্র গুপ্ত। কি পড়তে হবে সেখানে? আমাদের পড়তে হবে ধ্বনি, রস, কথা, ফল, পরিশিষ্ট এবং সাহিত্য। কাব্য জিজ্ঞাসাতে কি পড়তে হবে আবার বলছি, ধ্বনি, রস, কথা, ফল, পরিশিষ্ট এবং সাহিত্য। ইউনিট 4 থেকে তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে নির্দিষ্ট কতগুলি টপিকস দেওয়া আছে, সেগুলি মূলত তোমাদের পড়তে হবে। সাহিত্যের তাৎপর্য, সাহিত্যের সামগ্রী, সাহিত্যের বিচারক, সাহিত্যের উদ্দেশ্য, সাহিত্য ও সৌন্দর্য, এটা তোমাদের পড়তে হবে। তো আজকে আমরা ভিডিওটা ছোট করার জন্যে আমরা DS4 and DS5 Bangla major West Bengal State ইউনিভার্সিটির সিলেবাসটা প্রকাশ করলাম এবং প্রকাশ করার সাথে সাথে আমরা তোমাদের কি বই পড়তে হবে সেগুলো কিন্তু আমরা আলোচনা করে দিলাম। DS5 থেকে তোমাদের যে বইগুলো সংগ্রহ করতে হবে, কাব্য জিজ্ঞাসা অতুলচন্দ্র গুপ্ত, অর্থাৎ ইউনিট 3 থেকে শ্রীশচন্দ্র মজুমদারের সাহিত্য সন্দর্শন, সাহিত্যের রূপরীতি ও অন্যান্য প্রসঙ্গ কুন্তল চট্টোপাধ্যায়, সাহিত্য ও সমালোচনা রূপরীতি উজ্জ্বল কুমার মজুমদার। এই বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো। আর বিশেষ কোনো সমস্যা হলে আমাদের কমেন্টস বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমাদেরকে বলতে পারো। আমরা চেষ্টা করব যে তোমাদেরকে সহযোগিতা করার জন্য। তবে এই যে পরীক্ষাগুলো চলে গেল, 6 সেমিস্টার ফিফথ সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের পরীক্ষা, আমি আশ্চর্য হয়ে যাই এটাই ভেবে। ছাত্রছাত্রীরা, আমি সহযোগিতা করবো বলেছি, স্যার প্রশ্নগুলো সব পাঠিয়ে দিন, স্যার প্রশ্নগুলো পাঠাতে পারবেন, এরকম ধরনের কথা ছাত্রদের কাছে শুনতে আমার খুবই ভালো লাগে না। সেই কারণে তোমরা চেষ্টা করবে নির্দিষ্ট প্রশ্ন ধরে আমাকে জিজ্ঞাসা করার। স্যার সব প্রশ্নগুলো দিন, উত্তর দিন, এ কি কেমন কথা? নির্দিষ্ট প্রশ্ন করে আমাকে বলো, আমি চেষ্টা করব তোমাদের পাশে দাঁড়ানোর জন্য। সে যাই হোক, আমরা সিলেবাসটা প্রকাশ করলাম পার্ট 1 এবং পার্ট 2 এই নামে। আশা করছি তোমাদের উপকারে আসবে, আর তোমাদের উপকারে আসলে আমার ভালো লাগবে। তো নমস্কার, আবার আগামীকাল সকালে তোমাদের সাথে আমার দেখা হবে।